দোস্ত, আমি কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি কেষ্টপুর ফ্লাইওভারের উপরে আর কি। তো এটা অনেকটাই মানে লম্বা একটা ফ্লাইওভার, এক কিলোমিটারের উপরে হবে, মানে বেশি হবে তো কম হবে না, এক কিলোমিটারের বেশি হবে। তো এই ফ্লাইওভারটা একটা খুব ভাইটাল একটা ফ্লাইওভার, কারণ কলকাতায় ম্যাক্সিমাম যত গাড়ি ভিতরের দিকে ঢোকে সব এই ফ্লাইওভারের উপর দিয়েই যায়। আর এই ফ্লাইওভারের উপরে ছোটো গাড়ি যায়, বড় গাড়ি যায় না সেরকম। হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক হলো আমি কলকাতার যে মেন মেন ফ্লাইওভারগুলো আছে, তো সেই ফ্লাইওভারগুলোর ভিডিও দেবো আজকে, যে মেন মেন ফ্লাইওভার যেগুলো আছে আর কি। তো আমি শালিমার স্টেশনে একটা ভাড়া এসেছিলাম, তো শালিমার স্টেশনে নামিয়ে দিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো আমি এখন সেকেন্ড ব্রিজের উপরে আর কি, মানে সেকেন্ড ব্রিজে এখনও উঠিনি, মানে এই উঠবো উঠবো ভাব, মানে কেবলমাত্র নবান্ন পার করে আমি আসলাম। তো শালিমার স্টেশনে নামানো ছিল, আসার সময় ভিডিও করতে পারিনি এই কারণেই, কারণ ওনাদের খুব তাড়া ছিল, আমার হাতে সাড়ে তিন ঘন্টা টাইম ছিল। তো ফোন বের করে ভিডিও করতে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্য ভিডিও কিছু করিনি। তো আমি বেরিয়ে চলে এসেছি। আর আকাশে প্রচণ্ড হারে মেঘ করেছে, মানে এতটাই মেঘ করেছে মানে বৃষ্টি যে কোনো টাইমে হবে। আর কলকাতায় আজকে প্রচণ্ড পরিমাপ গরম, মানে এতটাই গরম মানে বলার মতো না। তো চলো যাওয়া যাক, সামনে আগে গিয়ে আরও কথা হচ্ছে। আর এটাই হলো দ্বিতীয় মানে সেকেন্ড ব্রিজ যাকে বলে আর কি। তো ওই সেকেন্ড ব্রিজের উপরে আমি এখন বর্তমান। তো এই সামনের এই গাড়িগুলোর জন্য সেকেন্ড ব্রিজটা ভালো মতো বোঝা যাচ্ছে না, তো এই গাড়ি দুটো আগিয়ে গেলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কত সুন্দর ভিউটা। আমার বাঁ দিকটা হাওড়া ব্রিজ আছে, আর এটা এদিকে সেকেন্ড ব্রিজটা। তো আমি এখন বর্তমান সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো এখানে ভিডিও কোনো সময় করিনি, আর ভিডিও করাটা ঠিকও না। তো চলো ভিডিও দেখতে থাকো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও হতে চলেছে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যাতে ভিডিও করতেও আমার ভালো লাগে। আর ভিডিওটা মানে দেখেও যে মনে হয় যে অনেকজনই যারা এই ভিডিওটা দেখেছে লাইক করেছে। তো অবশ্যই আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো চলো যাওয়া যাক, সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। দোস্ত, কলকাতাতে গাড়ি চালিয়ে যে মজাটা, মানে এরকম মজা লোকালে গাড়ি চালিয়ে মজা হয় না, কারণ কলকাতায় ওয়ান বাই ওয়ান রোড হয়। আর দু নম্বর কথা, গাড়ির স্পিড সব একই থাকে, মানে কেউ জোরে খুব একটা জোরে গাড়ি চালায় না, কারণ এখানে স্পিড বাঁধা আছে, যে যেরকম স্পিডে যে যেরকম গাড়ি সেরকম স্পিডে গাড়ি চলে। আর কলকাতায় গাড়ি চালিয়ে একটাই কি মজা, মানে সবাই একই লেন্থ ধরে যায়, মানে রোডের যে কোনো একটা সাইড নিয়ে সবাই যাওয়া আসা করে, তার জন্যই মজাটা আরও বেশি হয়। তো আমি কথা বলতে বলতে চলে এসেছি আমি পিজি হসপিটালের আগে আর কি। তো চলো পিজি হসপিটালের মোড়টা পার করে মা ফ্লাইওভারের উপরে উঠে তারপর আবার কথা হচ্ছে। তো চলো উপরে উঠি, তারপর আবার কথা বলছি। ফার্স্ট চলে এসেছি আমি মা ফ্লাইওভারের উপরে। তো মা ফ্লাইওভারটা মানে কোন দিকে কোন দিকে যাচ্ছে তার ডিটেলসটা বলবো। আর দু নম্বর কথা হচ্ছে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আমি সেকেন্ড ব্রিজের পর আমি চলে এসেছি কলকাতা মা ফ্লাইওভার, যেটা সবথেকে বড় মানে লং ফ্লাইওভার আর কি, যেটা দূরত্ব প্রায় অনেকটাই। তো আমি এই কেবলমাত্র মা ফ্লাইওভারে উঠে কিছুটা আসলাম আর কি। তো চলো ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে খুবই ভালো, আর যদি ভালো না লাগে তাহলে আরও ভালো। ফ্লাইওভারটার উপর দিয়ে যে দিনে কতটা গাড়ি পাস হয় মানে না আসলে বোঝা যাবে না। আর এখান থেকে শিয়ালদা যেতে গেলে খুব মানে শর্ট টাইম লাগে আর কি। মানে যারা সাঁতরাগাছি বা শালিমার বা গঙ্গাসাগরের ওই দিকের কোনো রোড থেকে আসো, তাদের যদি শিয়ালদা স্টেশনে যাওয়া হয় তাদের জন্য খুবই ভালো। আর সায়েন্স সিটি এই ফ্লাইওভারের নিচেই পড়ে, তারপরে পিজি হসপিটাল এই ফ্লাইওভারের নিচেই পড়ে। তো এখান থেকে নেমে গেলেই সেভেন পয়েন্ট, মানে ধর্মতলা বা ধর্মতলা বা ইডেন গার্ডেন সব জায়গাতেই এই ফ্লাইওভার থেকে নেমেই যাওয়া হয়। আবার এদিকে সোজা চলে গেল মানে এয়ারপোর্টের দিকে, মানে আমি এখন যাচ্ছি বর্তমান এয়ারপোর্টের সাইডে। আর ফ্লাইওভারে মানে এই যে মুহূর্তটা এখন বাজে তিনটে, তো এই মুহূর্তে ফ্লাইওভারটা খুব একটা ভিড়ভাট্টা থাকে না। মানে যদি অফিস টাইম হয় তাহলে প্রচণ্ড পরিমাপ গাড়ি থাকে, মানে এতটাই গাড়ি থাকে যে যাওয়ার কোনো পজিশন থাকে না। আর ওপরে প্রচণ্ড হারে পুলিশ থাকে, ফোন ইউজ করতেই দেয় না, তাও আমি কোনো রকম লুকিয়ে চুরিয়ে কোনো রকম ফোন ইউজ করছি। আর এতটাই উঁচু, মানে এই যে ঘরগুলো আছে, ঘরগুলোর মনে হচ্ছে একদম ওপর দিয়ে যাচ্ছে আর কি। তো চলো আরও সামনে আগিয়ে গিয়ে আরও ভিডিও দেখাচ্ছি। ভাই ওই দিকটা ফাঁকা ছিল, ওই দিকটা ফাঁকা থাকার কারণে মানে গাড়ি চালিয়ে খুব মজা হচ্ছিলো। আর আমি এখন এই সেভেন পয়েন্টটা পার করে মানে সায়েন্স সিটির সামনে চলে এসেছি প্রায়। তো এখানে এত পরিমাপ মানে গাড়ির চাপ বাড়লো মানে বলার মতো না। কিন্তু আমি ডান দিকের সাইডটা চেপে যাই তাহলে আমি গাড়ি চালাতে আমার সুবিধা হবে। আবার দু নম্বর কথা হচ্ছে ভিডিও করতেও পারবো। তো চলো দেখো রাস্তার কি পরিস্থিতি এখানে, মানে এতটাই জাম মানে বলার মতো না, কারণ প্রচণ্ড হারে গাড়ি পাস হয়, এতটাই গাড়ি পাস হয় এই মা ফ্লাইওভারের উপর দিয়ে, মানে গোটা কলকাতা শহরে যতটা গাড়ি না যায় তো এই ফ্লাইওভারের উপর দিয়ে ততটাই গাড়ি যায়। তো এই গাড়িগুলোকে সাইড করতে করতেই আমাদের বাড়ি যেতে হয়, কারণ ড্রাইভারের যে মানে রাস্তা যদি ম্যাক্সিমাম ড্রাইভার যদি রাস্তা না চেনে কলকাতায় গাড়ি চালানো খুব সমস্যা হয়, কারণ লোকেশন কোন সময় কখন দেখায় কোন দিকে বলা মুশকিল। আর এদিকে দেখো পুরো জাম লেগে গেছে, মানে এতটাই জাম লেগে গেছে কখন ছাড়বে বলা মুশকিল। তো চলো একটু ওয়েট করি কতক্ষণ জাম ছাড়ে দেখি। মা ফ্লাইওভার থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে একটা পুলিশের গাড়ি খারাপ হয়ে গেছিলো। তো ওই পুলিশের যে অফিসারগুলো ছিল আর কি, ওনারা আমাকে বললো যে ভাই একটু ফ্লাইওভার পার করে আমাদেরকে নামিয়ে দিবি। তো ওনারা গাড়িতে উঠেছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমি এখন চলে এসেছি উল্টোডাঙ্গা ফ্লাইওভারের ওপরে। এই ফ্লাইওভারটা মানে মেন রোডের ওপরেই পড়ে আর কি। তো এই ফ্লাইওভারটাও প্রচণ্ড হারে মানে গাড়ি যাওয়া আসা করে আর কি। তো এই ফ্লাইওভারের ডান সাইডটা হচ্ছে sector five three two one যে আছে আর কি। তো ওই দিকটা মানে নিউ টাউন, মানে ডান দিকটা নিউ টাউন পড়ছে আর কি। আর আমার যে বাঁ সাইডটা আছে, বাঁ সাইডটা পুরোটাই বিধাননগর এরিয়া পড়ছে, মানে বিধাননগর স্টেশন আছে, প্লাস বিধাননগর পার করে আবার শিয়ালদা স্টেশন, মানে ওই চক্রটা আর কি। তো এই ফ্লাইওভারটা বেশি লং না, কিন্তু অনেকটাই হাইট। তো চলো সামনে আবার একটা ফ্লাইওভার আছে, ওই ফ্লাইওভারে উঠে তারপর আবার কথা হচ্ছে। আর এখান থেকে কলকাতা শহরের যে ভিউটা মানে এত সুন্দর লাগে মানে বলার মতো না আর কি। আর মেঘগুলো মনে হচ্ছে একদম পুরো মানে মাথার উপরে চলে এসেছে আর কি। তো এটাই হলো কাজী নজরুল যে রোড আর কি, মানে লেক টাউনের যে মেন রোড আর কি, তো আমি লেক টাউন মেন রোডের কাছেই চলে এসেছি। তো চলো, সামনে পুলিশ আছে, ফোনটা ভিডিও অফ করে দিচ্ছি, তো সামনে আবার ভিডিও করছি। দোস্ত, আমি কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি কেষ্টপুর ফ্লাইওভারের উপরে আর কি। তো এটা অনেকটাই মানে লম্বা একটা ফ্লাইওভার, এক কিলোমিটারের উপরে হবে, মানে বেশি হবে তো কম হবে না, এক কিলোমিটারের বেশি হবে। তো এই ফ্লাইওভারটা একটা খুব ভাইটাল একটা ফ্লাইওভার, কারণ কলকাতায় ম্যাক্সিমাম যত গাড়ি ভিতরের দিকে ঢোকে সব এই ফ্লাইওভারের উপর দিয়েই যায়। আর এই ফ্লাইওভারের উপরে ছোটো গাড়ি যায়, বড় গাড়ি যায় না সেরকম, মানে বড় গাড়ি যেতে দেয় না, যায় না বলাটা ভুল, মানে যেতে দেয়ই না, শুধু ছোটো গাড়িই যায়। আর আজকে সোমবার, সোমবার হওয়ার কারণে মানে কলকাতা শহরে এত পরিমাণ ভিড় হয়েছে মানে বলার মতো না। মানে মাঝখানে একটা দিন ছুটি ছিল মানে রবিবারের জন্য, তার জন্য আজকে ভিড়টা খুব বেশি আছে। তো আমি পরপর তিনটে ফ্লাইওভার মানে দেখালাম এ পর্যন্ত, মানে চারটে, সেকেন্ড ব্রিজটাকে নিয়ে চারটে ফ্লাইওভার দেখালাম। মানে চারটে ফ্লাইওভার খুবই ভাইটাল একটা ফ্লাইওভার, মানে এইসব ফ্লাইওভারগুলো যদি না থাকতো তাহলে কলকাতা শহরে আমার মনে হয় জামটা আরও বেশি হতো। আর এই ফ্লাইওভারগুলো হওয়ার কারণে জামটা অনেকটাই কম। তো বেশি কথা বলবো না আর, তো চলো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পিছনের গাড়িগুলো সব মানে হরেন মারছে, মানে সাইড পাচ্ছে না বলে, তার জন্য।